ইসলামী আন্দোলন যে আমরা করি, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যে আমরা কাজ করি, এই ইসলামী আন্দোলন করা, আল্লাহর পথে জিহাদ করা, আল্লাহর পথে সংগ্রাম করা, এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো রাজনীতি নয়। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এবং এই কাজটি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পুরো ভিডিও না দেখে আপনারা যাবেন না। আজকের ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
ইসলামী আন্দোলন যে আমরা করি, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যে আমরা কাজ করি, এই ইসলামী আন্দোলন করা, আল্লাহর পথে জিহাদ করা, আল্লাহর পথে সংগ্রাম করা, এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো রাজনীতি নয়। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এবং এই কাজটি করার জন্য তিনি আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যারা আল্লাহর উপর ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, কি বলতেছেন? যে আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসা শিখাবো, এমন একটি ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা যথাযথভাবে করতে পারলে তোমাদেরকে এই ব্যবসা যথাযথভাবে সম্পন্ন করতে পারার কারণে পরকালীন আযাব থেকে কি করা হবে? মুক্তি দেয়া হবে। পরকালীন আযাব থেকে মুক্তি দেয়া হবে। তো পরকালীন আযাব থেকে মুক্তি দেয়া মানে হচ্ছে আমাকে জান্নাত দেয়া, ঠিক কি না? পরকালীন আযাব থেকে মুক্তি দেওয়ার ভিতরে আমার জন্য কি আছে? জান্নাত আছে, যেটা আমরা সকলেই চাই, কামনা করি। একটা পাগল, একটা মদখোর, কেমন ইসলামের জন্য কোনো কাজ করে না, শুধু বিরোধিতা করে, কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি জাহান্নামে যেতে রাজি আছেন? কি বলবে? বলবে রাজি আছে বলবে? অথচ জাহান্নামে যাওয়ার জন্য যত কাজ করা দরকার তা সব করে, সব করার পরেও বলবে যে না ভাই, আমি জাহান্নামে যেতে রাজি নাই, আমি কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। তাই আল্লাহ তাআলা যেই ব্যবসার কথা বলছেন, কেমন সেই ব্যবসা কি? সেই ব্যবসা হচ্ছে আল্লাহর উপর ঈমান আনা। সেই ব্যবসা হচ্ছে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহর রাস্তায় আল্লাহ আমাদেরকে যেই জান দিয়েছেন, আমাদেরকে